তৃষা, একটা কথা ছিল তোমার সঙ্গে। কদিন ধরেই ভাবছি বলবো, আবার সংকোচও লাগছিল।
আরে বলো না রায়হান, তুমি এমন করে কথা বললে তো আমি ভাবতেই থাকি। কি হয়েছে?
মানে আমাদের তো সম্পর্কটা প্রায় দু বছরের মতো হয়ে গেল। আমি জানি আমরা একে অপরকে খুব ভালোবাসি। আমি ভাবছিলাম, আমরা কি এখন শারীরিকভাবে আরও কাছাকাছি আসার কথা ভাবতে পারি?
আমি বুঝতে পারছিলাম তুমি এই প্রসঙ্গে বলবে। আমি তোমার অনুভূতিটা সম্মান করি এবং আমিও তোমার প্রতি সেই রকম অনুভব করি। কিন্তু কিছু কথা আমরা আগে খোলামেলা আলোচনা না করলে আমার মনে হয় প্রস্তুত হওয়া যায় না।
একদম ঠিক বলেছ। আসলে আমিও তো কোনোদিন এরকম অভিজ্ঞতার মধ্যে যাইনি। শুধু অনুভব করছি, ভালোবাসার পাশাপাশি যদি একে অপরের শরীরকেও বুঝে নেওয়া যায়, তাহলে সম্পর্ক আরও গভীর হবে। কিন্তু ভয়ও আছে। আমি চাই না কোনো ভুল হোক।
এই ভয়টাই ভালো রায়হান, কারণ অনেকেই মনে করে ভালোবাসা মানেই যৌন সম্পর্ক। কিন্তু যৌনতা মানে শুধু শারীরিক মিলন না, এর সঙ্গে জড়িয়ে আছে সম্মতি, নিরাপত্তা, স্বাস্থ্য এবং মানসিক প্রস্তুতি।
তৃষা, তুমি বলছিলে সম্মতির কথা। আমাদের তো ভালোবাসা আছে, তো সেটাই কি যথেষ্ট না?
ভালোবাসা অবশ্যই জরুরি, কিন্তু সম্মতি মানে একে অপরের মানসিক অবস্থা বুঝে তাতে রাজি হওয়া। কেউ যদি চাপে পড়ে বা প্রেমে পড়ে সম্মতি দেয়, তাহলে সেটা পূর্ণ সম্মতি না। আমি নিজেকে এখন প্রস্তুত মনে করি, কিন্তু সেটাও কিছু শর্তে।
তুমি যেমন বলো তেমনই হবে। আমি চাই আমরা দুজনেই স্বচ্ছভাবে রাজি হই। তুমি কি আমাকে বলবে আমরা কি কি আগে জানতে পারি বা করতে পারি?
অবশ্যই। আমি বলবো চারটা বিষয় আগে বুঝে নেওয়া দরকার। এক, নিরাপত্তা, প্রোটেকশন। দুই, স্বাস্থ্য পরীক্ষা। তিন, পারস্পরিক সম্মতি। চার, মানসিক প্রস্তুতি।
প্রোটেকশনের কথা বলছো তুমি কন্ডোমের কথা বলছো, তাই না?
হ্যাঁ, কন্ডমই সবচেয়ে নিরাপদ ও সহজলভ্য উপায়। এটা শুধু গর্ভধারণ প্রতিরোধ করে না, বিভিন্ন যৌনবাহিত রোগ থেকেও রক্ষা করে। আমাদের উচিত প্রথমবার থেকেই এটা ব্যবহার শুরু করা।
আমি একমত। আমি শুনেছি কন্ডম ছাড়া করলে নাকি অর্গ্যাজম ভালো হয়, কিন্তু পরে অনেক ঝামেলা, না?
অনেকেই এমন ভাবে, কিন্তু যৌনতা মানে শুধু অর্গাজম নয়। যদি তোমার মন সবসময় টেনশনে থাকে, তাহলে পুরো অভিজ্ঞতাই খারাপ হবে। বরং নিরাপত্তা মানেই ভালো অভিজ্ঞতা।
তা ঠিক। তাহলে আমাদের দুজনের STD মানে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ টেস্ট করানো কি ভালো হবে?
একদম। এটা কোনো লজ্জার বিষয় না, বরং দায়িত্ববান প্রেমিক প্রেমিকার আচরণ। আমরা চাই না কাউকে না জেনে অসুস্থ করে ফেলি।
তৃষা, আমি বুঝতে পারি তুমি অনেক পড়াশোনা করেছ এসব বিষয়ে। আমি তোমার থেকে অনেক কিছু শিখছি।
আমারও ভয় লাগে রায়হান। প্রথমবার নিয়ে অনেকেই অনেক কথা বলে। কেউ বলেছে ব্যথা হয়, কেউ আবার মজা না পাওয়ার কথা বলেছে।
কিন্তু আমি বিশ্বাস করি, যদি আমরা দুজনেই রিল্যাক্স থাকি এবং বুঝে বুঝে এগোই, তাহলে সব ঠিক হবে।
তোমার ভয়টা স্বাভাবিক। আমি চাই আমরা ধীরে ধীরে শুরু করি। যদি কখনো তুমি না বলো, আমি থেমে যাব। চাপে কিছু হবে না।
এই কথাটাই আমাকে সাহস দেয়। জানো, শরীর ছোঁয়ার আগে মন ছোঁয়া জরুরি। তুমি যদি আমার অনুভূতিকে সম্মান করো, তাহলে আমারও তোমার প্রতি আত্মবিশ্বাস বাড়বে।
তাহলে আমাদের আগে কন্ডম কিনতে হবে আর একটা STD টেস্ট করিয়ে নিতে হবে।
হ্যাঁ, আমি অনলাইনে ভালো ব্র্যান্ডের কন্ডম খুঁজে পেতে পারি। আমরা দুজন আলাদা আলাদা টেস্ট করিয়ে নিলেই ভালো হয়। তারপর একসাথে সময় বের করে একদম স্বচ্ছন্দ পরিবেশে থাকব।
আমি একরকম হালকা বোধ করছি সবকিছু খোলামেলা বলার পর। অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেলাম।
এটাই তো দরকার। কেউই একদিনে সব জানে না। সম্পর্ক মানে শেখা, বোঝা আর সম্মান। আমরা যদি একে অপরকে জানার সময় দিই, তাহলে শারীরিক সম্পর্কটা আরেকটু গভীর মানে পাবে।
আমাদের প্রথমবার হবে পরিকল্পিত, ভালোবাসা ও সম্মানপূর্ণ। ধন্যবাদ তৃষা, আমাকে এমনভাবে বোঝার জন্য।
তোমার জন্যই আমার ভয় কমে গেছে। আমরাই হব সেই প্রজন্ম যারা ভালোবাসবে জেনেও দায়িত্বের সঙ্গে।
প্রথমবার যৌন সম্পর্কে যাওয়ার আগে জানতে হবে প্রস্তুতি, সম্মতি, স্বাস্থ্য ও নিরাপত্তা। সম্পর্কের গভীরতা শরীরের নয়, বোঝাপড়ার। ভালোবাসার মতো যৌনতাও হোক সচেতন ও সম্মানজনক।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।